নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব গাজরের হালুয়ার রেসিপি। এটি খুবই সুস্বাদু হয় খেতে আর বানানোও খুব সহজ। আশা করছি আপনাদের ভালোই লাগবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে চলুন বন্ধুরা, দেখে নিন কিভাবে আমি এই গাজরের হালুয়াটা তৈরি করি। এখানে আমি 5টি গাজরের খোসা ছাড়িয়ে ভালোভাবে ধুয়ে রেখেছি। এবার এই গাজরগুলোকে গ্রেট করে নিচ্ছি একটা মোটা গ্রেটারের সাহায্যে। গাজরগুলোকে ঠিক এইভাবে একটু মোটা করে গ্রেট করে নিতে হবে, তখন গাজরের হালুয়াটা খেতে ভালো হয়। সমস্ত গাজর আমার গ্রেট করা হয়ে গেছে। তারই সাথে হালুয়াটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি কিছু কাজু বাদাম, কিশমিশ আর কাঠবাদাম। কাঠবাদামগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে কেটে রেখেছি। এখানে নিয়েছি হালুয়া বানানোর জন্য ঘি ও কয়েকটি গোটা এলাচ। তারই সাথে লাগছে স্বাদ অনুযায়ী চিনি। আর নিয়েছি 500 গ্রাম বা হাফ লিটার গরুর দুধ। এবার হালুয়াটি বানানোর জন্য আমি গ্যাসের উপর একটি ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা গলে গেলে আমি এর মধ্যে একে একে সমস্ত ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি। হালকা সোনালি রং ধরা পর্যন্ত এগুলোকে আমি সামান্য ভেজে নেব। আমার ড্রাই ফ্রুটসগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার একই ফ্রাইং প্যানের মধ্যে আমি বাকি ঘিটা দিয়ে দিলাম। ঘি গলে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজরগুলো। এবার গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাইতে রেখে গাজরগুলোকে ভালোভাবে মিনিট দশেক ভেজে নিতে হবে। ঘি দিয়ে কিন্তু গাজরটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে, কারণ গাজর যদি ঠিকমতো ভাজা না হয় তাহলে কিন্তু গাজর থেকে একটা কাঁচা গন্ধ বের হতে পারে। এই জন্য এই পর্যায়ে একটু সময় নিয়ে গাজরটাকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার গাজরটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরুর দুধ। এবার ভালোভাবে নাড়াচাড়া করে গাজরটাকে দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গাজর ভাজতে ভাজতেই কিন্তু গাজরটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাই আলাদা করে গাজরটাকে সেদ্ধ করার কোনো প্রয়োজন নেই। এইভাবে দুধের মধ্যে দিয়েই কিছু সময় ফুটিয়ে নিলেই হয়ে যাবে।
দুধটা এবার ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি এর মধ্যে যোগ করে দেব ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। এবার আবারও সামান্য নাড়াচাড়া করে ড্রাই ফ্রুটসগুলোকে গাজরের হালুয়ার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি হালুয়ার মধ্যে চিনিটা দিয়ে দিলাম। এবার আবারও সামান্য নাড়াচাড়া করে নিচ্ছি যাতে চিনির দানাগুলো হালুয়ার সাথে ভালোভাবে মিশে যায়। দুধের সাথে চিনির দানাগুলো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসের আঁচটাকে হাইতে করে দেব আর হালুয়ার দুধটাকে ফুটিয়ে নেব। যখন দেখবেন দুধ এভাবে টকবক করে ফুটতে শুরু করেছে তখন গ্যাসের আঁচটাকে লোতে করে দিতে হবে আর খুব হালকা হাতে অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে দুধটা ফ্রাইং প্যানের তলায় লেগে যেতে পারে। অনবরত নাড়াচাড়া করার ফলে দুধটা প্রায় শুকিয়ে গেছে আর আমার হালুয়াটাও প্রায় হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব থেতো করে রাখা এলাচ। এবার আমি সামান্য নাড়াচাড়া করে এলাচের দানাগুলোকেও হালুয়ার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার হালুয়াটা হয়ে গেছে। এবার আমি এটিকে নামিয়ে নেব। তৈরি করে নিলাম গাজরের হালুয়া। আশা করছি আমার এই রেসিপিটি আপনাদের ভালোই লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।